আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
জি আছি আলহামদুলিল্লাহ স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, বিয়ে বিবাহিত জীবন কত দিনের?
আড়াই বছর ছিল, আড়াই বছর পরে সময় একদম কম ছিল, পরে আপনার ভিডিও দেখে আপনার কাছে সাক্ষাৎ করার কি
সময় কেমন ছিল?
সময় ছিল এক মিনিট দেড় মিনিট এমন ছিল,
এক থেকে চিকিৎসা করার পর কি অবস্থা বলো তো?
দেড় মিনিট। চিকিৎসা করার পর থেকে এখন আলহামদুলিল্লাহ দশ মিনিট, সাত মিনিট, দশ মিনিট উপরেও যায় এমন।
আচ্ছা আচ্ছা, আমরা অফলাইনে কি কথা বলছিলাম, দোয়া করছে কে?
বলছিলাম ওই যে আগে তো সময় যাইতো না, পরে যে সময় এত সময় পাইছি প্রথমেই, তারপরে জিজ্ঞেস করলো, জিজ্ঞেস করার পরে আমি তো চিকিৎসা নিয়েছি এটা জানেন না আমার আহলিয়া।
হুম,
পরে জিজ্ঞেস করার পরে আমি বলছি, বলার পর ওই দিনেই তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করছে।
তোমার আহলিয়া?
জি।
আমরা দোয়া করছি, দর্শকরা দোয়া করো, দোয়া করবে ইনশাল্লাহ। তোমার স্বামী স্ত্রী ভালো থাকুক, নেককার আল্লাহ তাআলা সুসন্তান দান করুক, পৃথিবীতে আলো পৃথিবীটাকে আলোকিত করুক, ইসলামের জন্য কবুল করুক, বরকতময় করে দেবে।
আমিন আমিন।
আর এখন ভিডিও শেষ পর্যায়ে আমরা মোটামুটি দর্শকদের উদ্দেশ্যে নসিহত, গুরুত্বপূর্ণ নসিহত করতে পারো যাদের এই ধরনের সমস্যা আছে, বিয়ের আগে হতে পারে, বিয়ের পরেও হতে পারে, স্বামী স্ত্রীর ভিতরে কষ্ট হচ্ছে, মানে একটু মানে মানে তারা অসন্তুষ্ট হচ্ছে, এই ধরনের সমস্যার কারণে।
আমি আসলে যেটা মনে করি, এই ধরনের সমস্যা যেহেতু চিকিৎসা আছে, চিকিৎসা নেওয়াটাই ভালো। আর আমরা যারা আগে ভুল করে থাকি, এই ভুলগুলো না করে যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে যারা আমাদেরকে দেওয়া হয়, ওইটা যদি আমরা সংরক্ষিত রাখি তাহলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না, এটা আশা করি।
হুম, সংরক্ষিত করা যায় আলহামদুলিল্লাহ সহজ হবে। এটা যুবকদের উদ্দেশ্যে, অবিবাহিত যারা আছে তারা এটা থেকে সতর্ক হতে হবে।
জি। আর যাদের সমস্যা হয়ে গেছে, ভুল করছে, তারা যাতে চিকিৎসা নেয়, এটি আর কি।
চিকিৎসা করলে কি ভালো হয়?
না, এটাই তো আমি ওষুধ খাওয়ার আগে তো বিশ্বাস করতাম না, কিন্তু ওষুধ খাওয়ার পরে তো আলহামদুলিল্লাহ।
আর তুমি কনফিউশনে ছিলে।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ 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 ওয়ালাইকুম আসসালাম। রহমতুল্লাহ।